আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? তো দোয়া করি সব সময় যেন আল্লাহ আপনাদেরকে এবং আমাদেরকে ভালো রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি লাউয়ে লাউ চোকলা ও কাঁঠালের বিচি দিয়ে আমি এটা ভাজি রান্না করব। তো আমি এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব চিংড়ি মাছের শুটকি। আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। শুটকিটা ভুনা করলাম না, কারণ এই এইভাবেই দেওয়ানো যাবে, যেহেতু চিংড়ি মাছ এটা। দিয়ে দিচ্ছি সরিষা তেল। এখন আমি এগুলো মাখিয়ে নেব। মাখিয়ে নিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলো আমি চুলাতে বসিয়ে দেব। তো ভাজিটা আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি একটু ঢেকে দেব। ঢেকে দিচ্ছি। তো ভাজিটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, আরও হবে। এখনও পানি আছে তো, এখনও আরেকটু সিদ্ধ হলে ভালো হবে। সিদ্ধ হয়ে গেছে কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি, লাউয়ের চোকলা, পারলে একটু আলু দিয়ে শুটকি দিয়ে আপনারা এইভাবে ভাজি করে খেয়ে দেখুন, রান্না করে ভালোই লাগবে।
যেই লাউটা খেতে ভালো লাগে, সিদ্ধ হয়, আমি ওই চোকলাটা ফেলাই দেই না, ওটা রেখে দেই। লাউয়ের চোকলার মানে লাউয়ের ছাল, ওটা ভাজি করে খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তারপরে ভর্তা করেও খাওয়া যায়। তো আমি এটা ঢেকে দিচ্ছি এখন আবারও। তো রান্নাটা হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। তো আমি এখন একটু ধনিয়া পাতা উপরে ছিটাই দিচ্ছি। এখন নামিয়ে নেব আমি। তো নামিয়ে নিলাম, হয়ে গেল কাঁঠালের বিসি লাউয়ের ছাল দিয়ে ভাজি। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও পাশে বেল বাটনটি একটু ক্লিক করুন। ভালো থাকবেন সবাই, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।